আসসালামু আলাইকুম প্রিয় আমার সহযোদ্ধা ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইরা, আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট আছে যা অনেকে ইতিমধ্যে জেনে গিয়েছেন এবং অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্য এই আপডেটটি খুব গুরুত্বপূর্ণ। কিছুক্ষণ আগে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি নিউজ আসছে, সেটা হচ্ছে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এম্বাসির সাথে বিকেল তিনটার পরে একটি মিটিং হওয়ার কথা, যে মিটিংয়ের পর তারা আনুষ্ঠানিকভাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পেজে আমাদের যেই দাবিগুলো ছিল তারা সে দাবির যেই কথাগুলো তারা পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে বলবে, সেই কথাগুলো দাবিগুলো তারা লিখিত আকারে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশ করবে। এবং এটা আজকে এম্বাসির সাথে যখন এই মিটিংটা হবে তখনই এটা বোঝা যাবে যে আসলে কি কি বিষয় নিয়ে মিটিং হচ্ছে এবং আমাদের ব্যাপারে তারা কি ধরনের সুরাহা দিবে। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, এবং সেই সাথে আরও একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং গুড নিউজ হচ্ছে কাম্পানি অঞ্চলের সর্বপ্রথম ব্যাপক হারে কাজ ধরেছে কাসেট্টা শহরে, যা দীর্ঘদিন যাবৎ অনেক দিন যাবৎ কাসেট্টা শহরের কোনো কাজ ছিল না। আমরা যতটুকু এতদিন ধরে অপেক্ষায় ছিলাম যে কাসেট্টা শহরের কাজ কেন ধরছে না, সর্বশেষ গতকালকে থেকে প্রচুর পরিমাণে কাসেট্টা শহরের এস এম এস এসেছে এবং আমার কাছে এমনও কিছু ভিডিও মেসেজ আছে এবং অডিও মেসেজ আছে যেগুলো আমাকে আমার সাবস্ক্রাইবার যাদের সাথে আমার কথা হয় এবং যারা এই কাজগুলো করে তাদের অনেকের সাথে আমার কথা হয়, তারা আমাকে এস এম এস করেছে। একই মালিকের আজকে প্রায় একই মালিকের ছয় জনের, কোনো মালিকের দশ জনের, হ্যাঁ কোনো এজেন্টের পনেরো থেকে বিশ জনেরও কাসেট্টা শহরের এস এম এস এসেছে। তবে দুঃখের একটি বিষয় আছে, সেটা হচ্ছে ম্যাক্সিমাম মেসেজগুলো দেখা যাচ্ছে দুই হাজার চব্বিশ সালে যারা পাসপোর্ট স্ক্যানিং কপির মাধ্যমে জমা দিয়েছিলেন অথবা দুই হাজার চব্বিশে তেইশে ডিসেম্বরের যে নুলস্ত অর্থাৎ চব্বিশে যে কাগজগুলো জমা হয়েছিল ম্যাক্সিমাম সেই কাগজগুলো। তবে তেইশ সালে আমি এখনও ওই রকমভাবে কোনো খবর পাইনি। যতগুলো আমি নিউজ পেয়েছি ম্যাক্সিমামগুলো দুই হাজার চব্বিশ সালের কাসেট্টা শহরের মেসেজগুলো এসেছে এবং আজকে অনেকে কাসেট্টা শহরের পাসপোর্ট সাবমিট করার জন্য গেছে এবং আগামীকালকে অনেকে যাবেন এবং ম্যাক্সিমাম এস এম এসগুলো এসেছে কাসেট্টা শহরের। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, এর মধ্যে কিছু আছে রাগুসা শহরেরও এবং কিছু আছে সাসারিয়ার, কিছু আছে রোম শহরের এবং সবচেয়ে বেশি এসেছে কাসেট্টা শহরের। তবে আমরা যারা দীর্ঘদিন ধরে নেপোলি শহরের যারা জমা দিয়ে বসে আছি, আমরা জানি না আমাদের কবে শুরু হবে, তবে অতি শীঘ্রই, যেহেতু কাসেট্টা শহর নেপোলি শহরের পার্শ্ববর্তী শহর এবং একই কোম্পানি অঞ্চলের ভিতরে পড়েছে, তবে আশা করা যাচ্ছে অতি শীঘ্রই হয়তো এই মাসের কোনো এক সময়ের ভিতর দেখা যাবে যে নেপোলি শহরেরও ব্যাপক হারে মেসেজ আসবে। এটা আমার বিশ্বাস, হয়তোবা আমার ধারণা থেকে আমি বলছি। তবে আশা করতে পারি এই মাসের শুরু থেকেই শেষের দিকেই হয়তো নেপোলি শহরের এস এম এস আসা শুরু হতে পারে, যেহেতু কোম্পানি অঞ্চলের কাজ শুরু হয়েছে। এবং আপনারা অনেকে হয়তো জেনে খুশি হবেন যে বর্তমান সময়ে কাসেট্টা শহরের কিন্তু রিইস্যু করা সম্ভব হয়নি, কিন্তু তারপরও এত এস এম এস আসার কিন্তু আরেকটি কারণ হচ্ছে রিইস্যু ছাড়াই কিন্তু এই এস এম এসগুলো আসছে। তাহলে রিইস্যু ছাড়া যে আমরা যারা জমা দিয়ে বসে আছি তারা কি ভিসা পাবো না, এটাই তার একটি প্রমাণ যে রিইস্যু ছাড়াই বর্তমানে যেহেতু কাসেট্টা শহরের এতগুলো এস এম এস এসেছে, তার মানে রিইস্যু ছাড়াই আমাদের ভিসা হবে ইনশাআল্লাহ। তবে তেইশ সালের ওইভাবে আমি এখনও নিউজ পাইনি, তবে কিছু ভিসার মেসেজ এসেছে তেইশ সালের, তবে সেটা অতি নগণ্য এবং কম। কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে দুই হাজার চব্বিশ সালের অর্থাৎ তেইশে ডিসেম্বরের যে ফ্লুসিটা ছিল, ওই ফ্লুসির ক্লিকদের যে কাগজগুলো জানুয়ারি ফেব্রুয়ারির দিকে উঠেছিল, এই কাগজগুলো জমার যে মেসেজগুলো এগুলো এসেছে এবং স্ক্যানিং কপি প্রচুর পরিমাণে এস এম এস এসেছে। প্রিয় আমার সহযোদ্ধা ভাইরা, আজকে আপনাদের আরও একটি বিষয় বলছি। আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট তা আমি আপনাদের এখন জানিয়ে দেবো। ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি আমি আপনাদের এখন জানিয়ে দেবো। আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে মোটামুটি দেড়শোর উপরে রিটার্ন পাসপোর্ট সাবমিট হয়েছে এবং আজকে প্রায় অ্যাপয়েন্টমেন্টধারী প্রায় একশো প্লাস অ্যাপয়েন্টমেন্টধারী যে দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ, অর্থাৎ কিছু ইমেইলের মাধ্যমে কিছু ওয়েব ফর্মের মাধ্যমে আজকে এই পাসপোর্টগুলো সাবমিট হয়েছে এবং এগুলো ম্যাক্সিমামই দুই হাজার চব্বিশ সালের যে ফ্লুসিটা হয়েছিল মার্চের, ওই ফ্লুসির কাগজগুলোই বর্তমানে অ্যাপয়েন্টমেন্টগুলো পাচ্ছে এবং এপ্রিল এবং মেতে যারা আবেদন করেছিলেন তাদেরই এস এম এসগুলো বর্তমানে দিচ্ছে। এবং সেই সাথে আজকে ভিসা পাওয়ার ভিসা কালেকশনের পরিমাণও প্রায় শতাধিক প্লাস, অর্থাৎ একশোর উপরে আজকে ভিসা পাওয়ার পরিমাণ। বর্তমানে প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে, রিজেক্ট হার একেবারেই কম। এর কারণ হচ্ছে যারা রিজেক্ট খাবে তাদের তো ডাকতেছেই না, যারা ভিসা পাবে তাদের পাসপোর্টগুলোই সাবমিটের জন্য ডাকতেছে এবং তারাই ভিসাগুলো পাচ্ছে। আর আপনারা ভালো করে জানেন যে ওয়েব ফর্মের মাধ্যমে জমা দিলে সর্বোচ্চ তিন থেকে পাঁচ দিনের মধ্যে ভিসা হচ্ছে এবং যারা রিটার্ন পাসপোর্ট সাবমিট করছেন তাদের পনেরো দিনের মধ্যে ভিসা হয়ে যাচ্ছে। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, আজকে যেমন পাসপোর্ট সাবমিট হয়েছে তেমন ভিসার পরিমাণ অনেক বেশি। তবে বর্তমানে এগারোটা বারোটার পরে গেলে কিছুটা কম দেখা যায়, কিন্তু সকাল দিকে প্রচুর পরিমাণে ভিড় থাকে। প্রিয় আমার সহযোদ্ধা ভাই ও বোনেরা, আজকে ফ্যামিলি ভিসার যে ঘটনাটা আমি আপনাদের বলবো, আপনারা দুই হাজার চব্বিশ সালে যারা জমা দিয়েছিলেন, আবারও মনে রাখবেন আপনারা দুই হাজার চব্বিশ সালে জমা দিয়েছিলেন, বর্তমানে দুই হাজার পঁচিশ সালে যারা জমা দিয়েছে তার চেয়ে অনেক বেশি দুই হাজার চব্বিশ সালের ভিসা হচ্ছে। আপনারা বিশ্বাস না হলে, যাদের বিশ্বাস হবে না তারা এম্বাসির সামনে যাবেন এবং আপনারা এই জিনিসগুলো পর্যালোচনা করলে, আপনারা জিজ্ঞাসা করলে অবশ্যই এগুলো জানতে পারবেন। দুই হাজার চব্বিশ সালের ভিসার হার বেশি দুই হাজার পঁচিশ সালের তুলনায় এবং আপনাদের বারবার বলছি দুই হাজার পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত কিছু ভিসা হচ্ছে, এছাড়া ভিসা হওয়ার হার নেই বললে চলে। এবং যারা এপ্রিলের পর অর্থাৎ মেতে জুনে জমা দিয়েছেন, আপনারা পর্যায়ক্রমে ধরে রাখেন আরও দুই থেকে তিন মাসের মধ্যে আপনাদের ভিসাগুলো ডেলিভারি পাওয়ার সম্ভাবনা আছে। এবং জুন, জুলাই, আগস্ট যারা হয়তো জুলাই পর্যন্ত এই দুই হাজার পঁচিশ সালে আপনারা যারা জমা দিয়েছিলেন হয়তো তারা এই ভিসাগুলো দুই হাজার পঁচিশ সালের মধ্যে পেতে পারেন। এবং জুলাইয়ের পরে অর্থাৎ আগস্টের দিকে যারা জমা দিচ্ছেন তারা দুই হাজার পঁচিশ সালে পাওয়ার সম্ভাবনা একেবারেই কম, কারণ যেই হারে ভিসা দেওয়া হচ্ছে ফ্যামিলি ভিসা, এই হারে ভিসা দিলে আপনারা দুই হাজার পঁচিশ সালে আগস্টের পরে যারা আছেন তারা হয়তো ভিসা পাবেন না, তারা দুই হাজার ছাব্বিশ সালে গিয়ে পাবেন। যাই হোক, আসলে আজকে সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে কোম্পানি অঞ্চলের কাজ যে ধরেছে এটার জন্য খুব ভালো লাগলো, কারণ দীর্ঘদিন যাবত আমরা আটকা পড়ে আছি। কিন্তু যতই যাই হোক আমাদের যে আন্দোলন দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসের ছাব্বিশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত প্রবাসী কল্যাণ সংস্থার সামনে, যেখানে প্রবাসী কল্যাণ সংস্থা আমরা এই প্রবাসী কল্যাণ সংস্থার সামনে আমরা সকালে ছাব্বিশ তারিখে উপস্থিত হব এবং আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত রেজাল্টের জন্য আমরা ওখানে মানববন্ধন করব এবং সবাই যে যার মতন করে প্লে কার্ড নিয়ে আসবেন এবং বাংলা ভাষায় হোক, ইংলিশে হোক, ইটালিয়ান ভাষায় হোক, আপনার দাবিটা আপনি লিখে নিয়ে আসবেন এবং সকলে উপস্থিত থাকার চেষ্টা করবেন। কারণ আমরা দীর্ঘদিন যাবৎ যখনই আন্দোলনে ডাক দিই কিছুদিন ভালো ব্যাপক হারে কাজ করে, আবারও কিন্তু সেই কাজগুলো বন্ধ হয়ে যাচ্ছে। যদিও বর্তমান সময় আপনারা জানেন যে আগস্ট মাসে ইটালি গভর্নমেন্টে ইটালিতে বা পুরো ইউরোপ জুড়ে বন্ধ থাকে, সেহেতু বর্তমানের সময়ে যে হারে কাজ চলতেছে তাও আমাদের আশা অনেক বেশি কাজ চলতেছে, কারণ আগস্টে যেহেতু ওইখানে বন্ধ থাকার কারণে কাজগুলো কম হওয়ার কথা, কিন্তু বর্তমানে কাজের হার বেশি, তার মানে কাজের কার্যক্রমগুলো খুব ভালোভাবে চলতেছে। তবে সেটা দেখার বিষয় ধারাবাহিক না অল্প দুই চার দিনের জন্য। তবে সবচেয়ে আশার বিষয় হচ্ছে যেহেতু কাসেট্টা শহরের কাজ ধরেছে, তবে নেপোলি শহর অতি শীঘ্রই কাজ ধরবে। আপনারা সেই পর্যন্ত অপেক্ষা থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।